আসসালামু আলাইকুম। আমরা এখন কমলাপুর রেল স্টেশনে চলে এসেছি। দেখেন ভিতরটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন আমি প্রথমবার এসেছি, আমার খুব ভালো লেগেছে। দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন আর অনেক বড়। দেখেন কত বড়, দেখছেনই তো আপনারা। আর এবার আমরা স্টেশনের ভিতর প্রবেশ করতেছি। সবাই ব্যাগপত্র নিয়ে ওখানে আমরা সবাই প্রবেশ করতেছি। আমার প্রথমবার দেখে আমার খুব এক্সাইটেডমেন্ট ছিল, আমার খুব ভালো লাগছে। আমি দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম সব জায়গায়। আর আমার ভাইয়া আগে উঠেছিল, তাই একটু আমার দেখা দিতেছিল। আর দেখেন এই তো আমরা সবাই আস্তে আস্তে ঢুকে যাচ্ছি কমলাপুর রেল স্টেশনের ভিতরে। ভিতরটা অনেক বড় আর সুন্দরও, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে অনেক মানুষ, ছোট বড় অনেক অনেক মানুষ আছে, অনেক ভিড়। আমাদের ট্রেনটাও অনেক বড় দেখেছিলাম আমি। ট্রেনগুলা আমার খুব ভালো লেগেছিল, ট্রেনগুলো অনেক বড়, আমার খুব ভালো লেগেছে। এই তো আমরা প্রবেশ করে এখন যাচ্ছি আর একটু ভিতরের দিকে। এই তো সবাই আস্তে আস্তে হেঁটে আসছে। আর এদিকে আমাদের রেলের ইগুলো দেখতেছিলাম, দেখেন কত সুন্দর। আর এই যে এটা একটা ট্রেন, এটা আমাদের ট্রেন না, দেখেন অনেক বড়, অনেক বড়। এই যে এটার পাশে তো আমাদের ট্রেন। আমরা সব আমাদের বগি নাম্বার খুঁজতেছিলাম। আমার খুব ভালো লেগেছিল, এখানে অনেক বড়। আর এখানে আমরা বসেছিলাম। আমাদের ট্রেনটা একটু লেট করেছিল, আর তিনটা বগি লাগাচ্ছিল, তাই আমাদের একটু লেট হয়ে গিয়েছিল। এটা আমরা এখানে বসেছিলাম, আমরা তো অস্থির হয়ে গেছিলাম। ছিলাম। আর এই যে আমাদের ট্রেন, দেখেন কত বড়। আপনারা যারা না দেখেন কত বড়, দেখেন। আর এখানে আমাদের সবার বগি নাম্বার খুঁজতেছি। দেখেন এই রেলগুলা কিন্তু মানে এগুলা অনেক বড়। দেখে আমি পুরো প্রথম দেখছি না, আমার তাই খুব ভালো লেগেছিল। দেখেন কত বড়, অনেক বড়। দেখেন আপনারা কত বড়, দেখেন দেখেন এটা অনেক বড়। আমরা কক্সবাজার যেয়ে কিন্তু অনেক মজা হয় আমাদের। আমি আগেও গিয়েছি, আমার ভাইয়া প্রথমবার যাচ্ছে তাই একটু ভয় পেয়েছিল। আমার ভয় লাগেনি, আমি ছোট্টবেলাও গিয়েছিলাম, বড়বেলাও গিয়েছিলাম। আর এই তো আমাদের ট্রেনটা ছেড়ে দিল কথা বলতে বলতে। দেখেন ট্রেন, আমার খুব ভালো লেগেছিল ট্রেনের উপরে। আমি আবার খুব মজা করেছিলাম। আমি জানলার পাশে বসছিলাম, কারণ আমার প্রথম আমি একটু দেখবো, তাই আমাকে বললাম জানলার পাশে উপরে বসছিলাম। এই দেখেন কত সুন্দর। আচ্ছা, আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।